নালিতাবাড়ীত অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন। নদী রক্ষার দাবি উঠেছে সাধারণ জনতার মধ্য থেকে। এ এন বি নিউজে বিস্তারিত প্রতিবেদন। শেরপুরর নালিতাবাড়ী উপজেলার ভাইগাই ও চেল্লাখালী নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর দুপুরে নালিতাবাড়ী উপজেলার জনগণের ব্যানারে উপজেলা পরিষদের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তাগণ বলেন, ইজারার বাহিরে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে উপজেলার ভাইগাই, চেল্লাখালী ও বুরুঙ্গা নদী ও নদীর তীর, ফসলি জমি ও মানুষের ঘরবাড়ি সহ ভাইগাই, চেল্লাখালী ও বুরুঙ্গা ব্রিজ, নাকুগাঁও ব্রিজ শহর রক্ষা ও নয়াবিল বেড়িবাঁধ এবং নাকুগাঁও স্থল বন্দর হুমকির মধ্যে পড়েছে। প্রশাসন বারবার অভিযান পরিচালনা করেও কিছুতেই বালু খেউকাইদের বালু উত্তোলন বন্ধ করতে পারছে না। তাই অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের প্রতি যা দাবি জানানো হয় মানববন্ধন থেকে। মানববন্ধন শেষে তারা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা আক্তার ববির কাছে একটি গণস্বাক্ষর সহ স্মারকলিপি দিয়েছেন। এ সময় বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সামাদ ও উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মাইহাম্মদ আপন সরকার। মানববন্ধনে উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার পুরুষ ও মহিলা অংশগ্রহণ করেন। উপজেলা প্রশাসন সূত্র জানা গেছে, চলতি বছর এক হাজার চারশত একত্রিশ সালের ত্রিশ চৈত্র পর্যন্ত ভোগাই নদীর কালাকুমা, হাতিপাগার, নয়াবিল, ফুলপুর ও মণ্ডলিয়াপাড়ার পাঁচটি মৌজায় মাঠ নয় একর বিরাশি শতাংশ নদী ইজারা প্রদান করা হয়েছে। অন্যদিক চেল্লাখালী নদীর দুটি ভাগ ইজারা দেওয়া হয়েছে। এর মধ্যে চেল্লাখালী বালুমহাল বাতকুচি, পলাশিকুড়া, নন্নী, তাজুরাবাদ ও সন্ন্যাসীভিটা মৌজায় বাইশ একর ও বুরুঙ্গা, আন্ধারুপাড়া, বাইগরপাড়া বালুমহাল দুটি মৌজায় উনিশ একর নয় শতাংশ ইজারা দেওয়া হয়েছে। এই বালু মহালগুলি থেকে ইজারাদার বালু উত্তোলনের অনুমতিপত্র পেলেও প্রভাবশালীরা নদীর ত্রিশ কিলোমিটার এলাকার মধ্যে যেখানেই বালু আছে সেখানে থেকেই অবৈধভাবে বালু উত্তোলন করছে। বর্তমানে নদীতে বালুর মজুদ শেষ হওয়ায় নদীর পাড় ভেঙে ও নদীর তল দেশের মাটি পনেরো থেকে বিশ ফুট পর্যন্ত গভীর বায়ারিং করে নিচে থেকে খনিজ সম্পদ সাদা বালু উত্তোলন শুরু করছে। তাতে নাব্যতা সংকটের পাশাপাশি নদী ভাঙ্গনের ঝুঁকি বাড়ছে। ধ্বংস হচ্ছে ফসলি জমি, তেমনি ধস পড়েছে আশেপাশের স্থাপনা সহ বাড়িঘর। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা আক্তার ববি বলেন, ইজারা বহির্ভূত এলাকায় বালু উত্তোলনে আমাদের অভিযান অব্যাহত রয়েছে। পাশাপাশি বলেন, নালিতাবাড়ির সবাইকে সচেতন হতে হবে। A N B news twenty four dot com Sherpur.
দোসর মিলে।
এই বিএনপির নামে যে অপপ্রচার চালাচ্ছে, আমরা তারও প্রতিবাদ জানাই আজকের মানববন্ধন থেকে। এবং আমরা আশা করব যে নালিতাবাড়ী উপজেলার পিএমও মহোদয় এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমরা ডিসি ডিসি মহোদয়ের কাছে, সবার কাছে আমরা স্মারকলিপি প্রদান করবো। এই মানববন্ধন শেষে আমরা শেরপুরে ডিসি অফিসে যাব, ইনশাল্লাহ উপজেলাতেও আমরা দিব স্মারকলিপি দিব। মানুষ, এই নালিতাবাড়ির মানুষ যেন এই নদী ঠিক রাখতে পারে এবং নদীর পার ভেঙে যে ধরনের এই ব্যবসা বাণিজ্য চলছে এইগুলো প্রতিরোধ করার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে সকলকে উপস্থিত হওয়ার জন্য।
বিশেষ করে নালিতাবাড়ী উপজেলার ভোগাই নদী, চেল্লাখালী নদী, বুরুঙ্গা নদী ও নদীর পাড়ের ফসলি জমি ও মানুষের ঘর বাড়ি সহ Bhugai bridge, Burunga bridge, Chellakhali bridge শহর রক্ষা ও নয়াবিল রাস্তার বেড়িবাঁধ এবং নাকুগাঁও স্থলবন্দর বাঁচানোর স্বার্থে অবৈধ বালু ইজারাদারির বিরুদ্ধে সকল শ্রেণীর মানুষের মানববন্ধন। তো আজকে মানববন্ধন করার মূল উদ্দেশ্য হলো, বিগত পাঁচ তারিখের পরে আমরা যারা বিএনপি করি, আমরা তো আসলে প্রচলিত মামলা আওয়ামী লীগের নির্যাতিত, তো ওই নির্যাতিত লোকগুলোর দ্বারাই আজকে যে নদীগুলা, এই যে ভোগাই নদী বিশেষ করে আপনারা খেয়াল করে দেখবেন যে বিএনপির নাম ভাঙিয়ে আপনার তারা এই যে মানুষের ফসলের জমিন, ঘর বাড়ি সহ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত আছে, বিশেষ করে আমাদের দলের নেতা কর্মীগুলোর নাম মানে কলঙ্ক হইতেছে। তো এর জন্য মানববন্ধন মানববন্ধন বিশেষ করে আপনারা সাংবাদিক ভাইরা খবর নিয়ে দেখবেন, এই জিলানি এন্টারপ্রাইজের নামে আপনার এদের ইজারা আছে, কিন্তু এর নির্দিষ্ট কিছু জায়গা আছে, কিন্তু এই এরকম নাই যে তারা ওই জিলানি এন্টারপ্রাইজের নাম নিয়ে সারা নালিতাবাড়ী উপজেলা ওই প্যারাগন থেকে নিয়ে আপনার এই কালতলা বিভিন্ন জায়গায় তারা চাঁদা করতেছে, চাঁদা দাবি করতেছে। আমি এর জন্য উপজেলা প্রশাসনের কাছে বিনীত পাশাপাশি এই নদী অবশ্যই আমরা চাই না আমরা যে ধ্বংস হইয়া আমাদের মানুষের ক্ষতি হোক, এটা আমরা চাই না। এর জন্য জেলা প্রশাসক এবং কি উপজেলা প্রশাসক সহ তাদের কাছে অনুলিপি আমরা পাঠাইতেছি, স্মারকলিপি, এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।